ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো বত্রিশটি আসনে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। তবে এই তালিকা প্রকাশের পর থেকেই শুরু হয়েছে দলে চাঞ্চল্য ও বিস্ময়। কারণ বাদ পড়েছেন অন্তত বারো জন হেভিওয়েট ও আলোচিত সিনিয়র নেতা, যারা দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সামনের সারিতে ছিলেন। সোমবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘোষিত তালিকা বিশ্লেষণ করে দেখা গেছে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বরিশাল দুই আসনের সাবেক এমপি মোয়াজ্জেম হোসেন আলাল, চট্টগ্রাম চার আসনের আলোচিত নেতা আসলাম চৌধুরী, ঢাকা দক্ষিণের আহ্বায়ক আব্দুস সালাম এবং দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপন কেউই পাননি মনোনয়ন। তালিকায় নেই আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ভোলা চার আসনের সাবেক এমপি নাজিম উদ্দিন আলম এবং সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরীর নামও। একইভাবে বাদ পড়েছেন যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, সহ সম্পাদক আব্দুল কাদির ভূঁইয়া জুয়েল ও স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। চুয়াডাঙ্গা এক আসনের সাবেক এমপি ও ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর জায়গায় এবার প্রার্থী করা হয়েছে মোহাম্মদ শরীফুজ্জামানকে। নেই সেলিমা রহমান, রুহুল কবির রিজভী ও হুমায়ুন কবিরের নামও। দলীয় সূত্রে জানা গেছে, প্রার্থী নির্বাচনে এবার গুরুত্ব পেয়েছে নতুন মুখ ও সমঝোতার রাজনীতি। তবে দীর্ঘদিনের ত্যাগী ও পরীক্ষিত নেতাদের বাদ দেওয়ায় দলে উঠেছে প্রশ্ন, এত বছর কারাগার, মামলা আর নির্যাতন সয়ে যারা বিএনপিকে বাঁচিয়ে রেখেছিলেন, আজ তারা কোথায়? দলের ভেতরে তাই গুঞ্জন, ত্যাগের রাজনীতিতে কি হারিয়ে গেল ত্যাগীরাই?